ঘর ভর্তি যখন আমার এত এত মেহমান, তখন তো আমার রান্নাঘরে রান্নাবান্নার দায়িত্ব আমার মা নিয়ে নিয়েছে, আর এইদিকে আপনাদের ভাইয়ার বাজারের দায়িত্ব নিয়েছি আমি। একদম চুলায় গরম তেলে বেগুন ছাড়লে যেরকম জ্বলে পড়ে উঠে, ঠিক সেই রকমই এই গরমে কোথাও যাওয়ার জন্য রেডি হওয়ার কথা মনে পড়লেই জ্বলে পড়ে উঠে। যাই হোক, বেগুনটা কিন্তু আমি রাতেই ভেজেছিলাম, আর এটা হচ্ছে পরের দিন সকালবেলা। সকালবেলাতে আকাশটা দেখলাম যে বেশ মেঘলা মেঘলা, মনে হচ্ছে আজকে গরমের তাপটা একটু কম হবে। বাহিরে বের হয়ে ভালোও লাগছিল, তবে আবার একটা ভ্যাপসা গরমও লাগছিল। যাই হোক, আমি এখন যাচ্ছি রাতকে নিয়ে রাদের স্কুলে। আর বাসায় যেহেতু মা শাশুড়ি মা দুইজনই আছে, তাই রান্নাবান্নার টেনশন আমার অত একটা নাই। কয়েকদিন আগেই তো রোজা গেল, মনে আছে রোজায় কিন্তু আমি আপনাদের সাথে আমার চিড়া মুড়ির ডেজার্টের রেসিপিটা শেয়ার করেছিলাম। পুরো রোজাতেই কিন্তু ইফতারিতে আমাদের চিড়ামুড়ি লেগেছেই। তো এই চিড়ামুড়িটা কিন্তু এখনও আমরা কন্টিনিউ করছি, মাঝে মধ্যে প্রচণ্ড গরমে সন্ধ্যার নাস্তাতে কিন্তু চিড়ামুড়িটা তৈরি করি। তো আজকেও কিন্তু আমি চিড়ামুড়ি তৈরি করব, তার জন্য আগে চিড়াটা ধুয়ে, মানে চিড়ামুড়ি একসাথে ধুয়ে চিনি দিয়ে লবণ দিয়ে তারপরেই তো পানি দিয়ে ভিজিয়ে রাখছি। সন্ধ্যার পর আপনাদের ভাইয়া যখন আসবে তখন কিন্তু এটা তৈরি করা হবে এবং তারপর হচ্ছে সবাই মিলে একসাথে খাওয়া হবে। যাই হোক, চিড়ামুড়ি তৈরি করতে কিন্তু নারকেল লাগে, আর আজকে ঘরে নারকেল ছিল না, তাই আপনাদের ভাইয়াকে বলেছিলাম সন্ধ্যার সময় আসতে নারকেল নিয়ে এসো, আর এই তো সে নিয়ে এসেছে। আর সবচাইতে প্লাস পয়েন্ট হচ্ছে নারকেলের মধ্যে এত সুন্দর একটা ফোপড়া হয়েছে। আমরা অবশ্য নারকেলের ফোপড়াই বলি, আপনারা কে কি বলেন আমি জানি না। যতই বড় হই না কেন, বয়স যতই বাড়ুক না কেন, কিছু কিছু খাবার যেন এখনও মনে হয় বাচ্চাদের মতোই পছন্দ করি। যেমন এই তো নারিকেলের ফোপড়া, তারপর হচ্ছে তালের মধ্যে যেটা হয়, মানে তালের বিচির মধ্যে যেটা হয় সেই ফোপড়াটা, এগুলো আমার অনেক পছন্দের একটা খাবার। আর শুধু আমার না, আমার ঘরের আদ্রদোষী ওদের দুইজনেরও অনেক পছন্দ। তো আপনাদের ভাইয়া এই তো নারকেলটা খুব সুন্দর করে, ফোপড়াটা খুব সুন্দর করে তুলে কেটে দিয়েছে। এখন হচ্ছে আমাদের খাওয়ার পালার। এই দেখেন রাত কি পরিমাণে খুশি, কারণ এই জিনিসটা সে নিজেও অনেক বেশি পছন্দ করে। আগে তো অনলাইন থেকে মাছ কিভাবে অর্ডার করে এটা ভাবতেই আমার ভয় লাগতো, তবে কয়েকবার অর্ডার করার পর এখন আর ভয় লাগে না, বরং ভালোই লাগে। ঘরে বসে তাজা মাছ খেতে পারলে আর বাজারে যায় কে বলেন। তো ফিশ ভিশন পেজ থেকে আমি বেশ কিছু সামুদ্রিক মাছ নিয়েছি। সত্যি বলতে সামুদ্রিক মাছগুলো না আমার কাছে বাজার চাইতে মনে হয় অনলাইনেরটা বেশি ফ্রেশ থাকে। বাজারের মাছগুলোতে কি দিয়ে রাখে জানি না, সেগুলো এনে বাসায় রান্না করলে কোনো টেস্ট পাই না। বেশ কয়েকবার অনলাইন থেকে মাছ অর্ডার করার পর আমার কাছে মনে হয় সাগরের মাছটা অনলাইন থেকে নেওয়াটাই ভালো। তো এবার আমি পছন্দ মতো কিছু সামুদ্রিক মাছই নিয়েছি। এটা হচ্ছে রেড পিঙ্ক চিংড়ি। এগুলো একদম রেডি টু কুক। আর আমার ঘরে যেহেতু চিংড়ি মাছটা একটু বেশি ব্যবহার করা হয়, তাই ঝামেলা এড়াতে আমি কিন্তু রেডি টু কুক চিংড়িটাই নিয়ে নিয়েছি। আর দেখেন এগুলো কিন্তু চট্টগ্রাম থেকে এসেছে, এখনও কিন্তু পুরোপুরি বরফ করাই আছে। তার মানে মাছ অর্ডার করলে মাছ আসতে আসতে নষ্ট হয়ে যাবে এরকম ধারণা যারই আছে তাদের ভয় নেই। একটা সময় আমিও ভয় পেতাম, কিন্তু পরবর্তীতে দেখি যে না, মাছ একদম ফ্রেশ থাকে। আমি অবশ্য সব ধরনের সাগরের মাছ পছন্দ করি না, কিন্তু আপনাদের ভাইয়া সাগরের মাছ পছন্দ করে, এদিকে আমার শাশুড়ি মা সাগরের মাছ পছন্দ করে। অনেকটা ওনাদের কথা চিন্তা করেই আমি সামুদ্রিক কিছু মাছ নিয়েছি, তবে রূপচাঁদা মাছটা আবার আমার পছন্দ। আর এই রূপচাঁদা মাছের সাইজটাও কিন্তু অনেক বেশি বড় ছিল, দেখেন কত বড় রূপচাঁদা। বড় বড় রূপচাঁদা মাছ ফ্রাই বা রান্না করে দুটাই কিন্তু অনেক বেশি ভালো লাগে। এরপর নিয়েছিলাম কিছু নারকেলি মাছ। এই মাছটাকে তো আমরা আগে সুরমা মাছ হিসেবে চিনতাম, আর অনলাইন থেকে নেয়ার পরেই এটা সঠিক নাম এখন আমি জানি। আর এই তো রূপবান পোয়া, যেটাকে আগে জানতাম লাল পোয়া। এই মাছটা আমার মা লেবু পাতা দিয়ে এত মজা করে রান্না করে, অনেকটা কিন্তু মায়ের কথা চিন্তা করেই, মানে মা যেহেতু আছে তাহলে এই মাছটা মা অনেক মজা করে রান্না করে দিবে, সেই জন্যই এই মাছগুলো নেয়া। এরপর এই তো কত বড় একটা ইলিশ মাছ। ইলিশ মাছ এসেছে চিটাগাং থেকে, অথচ এটার গঠন দেখে আমার মনে হচ্ছে চাঁদপুরের ইলিশ। বাজার থেকে সম্ভবত এই ইলিশগুলোকেই চাঁদপুরের ইলিশ ভেবে এত দাম দিয়ে কিনে নিয়ে আসি। এরপর কিন্তু আমি নিয়েছি রেডি টু কুক স্কুইড। স্কুইডটা চাইনিজ রেস্টুরেন্টে গিয়ে অনেকবারই এইভাবে সেভাবে খাওয়া হয়েছে, কিন্তু কখনো নিজে তৈরি করে খাওয়া হয়নি। তো আমার কাছে মনে হলো এটা আমি এখন বাসায় করব, তাই এই তো আমি এই যে রেডি টু কুক স্কুইড নিয়ে নিয়েছি। স্কুইডটা দেখতে এত বেশি ভালো লাগে আমার কাছে, মনে হয় যেন একদম কচি নারকেলের মতো। যাই হোক, এরপর কি নিয়েছি দেখেন, এরপর নিয়েছি কত বড় একটা কোরাল মাছ। মাছটা কিন্তু অনেক বড়, আমার কিন্তু এক হাত দিয়ে তুলতেই অনেক বেশি কষ্ট হচ্ছিল। এটার নাম অবশ্য লাল কোরাল। যাই হোক, কী কী মাছ নিলাম অনলাইন থেকে তা তো আপনাদের সাথে দেখিয়ে দিলাম। আর এখন হলো সবগুলো মাছ আমি প্রসেস করে তুলে রাখবো। প্রতিটা মাছই কিন্তু আপনাদের ভাইয়ার পছন্দের, সেই অনুযায়ী নিয়েছি। আর আমার শাশুড়ি মাও অনেক বেশি পছন্দ করে সাগরের মাছ। তো এই মাছগুলো আমি নিয়েছি ফিশ ভিশন পেজ থেকে। আজকের ভিডিওর ক্যাপশনে কিন্তু পেজ লিঙ্কটা দেওয়া থাকবে, আপনারা চেক করে দেখতে পারেন। তো আমি এখন যাই মাছগুলোকে একদম গুছিয়ে তুলে ফেলি। তো মাছ গুছাতে এসে আপনাদের ভাইজান বলল, এত ফ্রেশ ফ্রেশ রূপচাঁদা মাছ, এগুলো তুমি না খাইয়ে এখন তুলে রাখবে। তখন কি আর করা, রূপচাঁদা মাছটা রেখে বাকিগুলো এই তো আমি পলি করে নিয়েছি। মা অবশ্য বলছিল এখন কেটে দে, আমি বললাম যে না, রাতের বেলা এখন কাটা লাগবে না, পরের দিন কাটলে হবে। এরপর পলি করা মাছগুলো ডিপ ফ্রিজে তুলে রেখে আমি রূপচাঁদা মাছগুলো কেটে নিচ্ছি। এরপর মা বলল যে আমার কাটার দরকার নেই, সেই কেটে নিতে পারতো, কিন্তু আমি যেহেতু কেটে ফেলেছি, তারপর মা বলল যে তুই যা, আমি রান্না করে দিচ্ছি। এরপর মায়ের কাছে রান্নার দায়িত্ব দিয়ে আমি চলে এসেছি। তো আমি হলে কিন্তু শর্টকাটে ভেজেই খাওয়াতাম, কিন্তু মা পরবর্তীতে মাছগুলোকে হালকা একটু ভেজে কিন্তু খুব সুন্দর করে টমেটো, কাঁচামরিচ, ধনিয়া পাতা দিয়ে ভুনা করে খাইয়েছে।
একে তো মায়ের হাতের রান্না, অন্যদিকে মাছগুলোও ছিল খুবই ফ্রেশ। সবাই খুব মজা করে খেয়েছে, যেটা দেখে আমার নিজেরও অনেক ভালো লাগলো, কারণ মাছগুলো তো আমি অনলাইন থেকে আনিয়েছি। যাই হোক, এই ছিল আমার আজকের ভিডিও। এখন তবে বিদায় নিই, আজকে এই পর্যন্তই। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।